জুতো নেই, ভালো খাবারও নেই, তবুও চাঁদপুরের ধুলোমাখা মাঠে খালি পায়ে ফুটবলের জাদুতে মুগ্ধ করে রাখা এই ক্ষুদে প্রতিভার পাশে দাঁড়ালেন দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। কিভাবে সম্ভব এই অভাবনীয় উত্থান? হ্যাঁ, মাত্র পাঁচ বছর বয়সে এক শিশুর মুখে শোনা গেল, আমি বড় হয়ে মেসি হতে চাই। শুধু কথাই নয়, চাঁদপুরের এই খুদে মেসি যেন তার কাজেও সেই স্বপ্নের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে। মাত্র সাড়ে পাঁচ বছর বয়সেই তার পায়ে ফুটবল যেন এক ছন্দময় নাচ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সারিতানি গ্রামের ধুলোমাখা রাস্তায় খালি পায়ে এই ছোট্ট ছেলেটির ফুটবল নিয়ে কারুকাজ দেখলে যে কেউ বিস্মিত হতে বাধ্য। ছেলেটির নাম সোহান। যে বয়সে অন্য শিশুরা খেলনা নিয়ে ব্যস্ত থাকে, সেই বয়সেই সোহান তার ফুটবলের জাদুতে মুগ্ধ করে রেখেছে গ্রামের সকল মানুষকে। বল নিয়ে তার পায়ের অবিশ্বাস্য কৌশল, ড্রিবলিং আর জাগলিং দেখলে মনে হয় ফুটবলটা যেন তার শরীরেরই অবিচ্ছেদ্য অংশ। চাঁদপুরের এই প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠা সোহানের ফুটবলের প্রথম শিক্ষক তার বাবা সোহেল প্রধান। পেশায় তিনি একজন সাধারণ সাইকেল মেকানিক। সারাদিন কঠোর পরিশ্রম করে যে আয় করেন তা দিয়ে সংসার চালানোই যেন কঠিন, সেখানে ছেলের স্বপ্ন পূরণের কথা ভাবাই যেন আরও কঠিন। তবে দারিদ্র্য স্বপ্নের পথে বাধা হতে পারেনি। নিজেও ফুটবল খেলতে ভালোবাসতেন, কিন্তু সে স্বপ্ন পূরণ হয়নি। এখন তিনি নিজের সেই অপূর্ণ স্বপ্নকেই ছেলের মধ্যে দেখতে চান। তাই প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে তিনি বেরিয়ে পড়েন অনুশীলনের জন্য। গ্রামের এবড়ো খেবড়ো রাস্তা আর বাড়ির উঠানেই তাদের অনুশীলন ক্ষেত্র। আর বাবার দেখানো পথেই চলছে সোহানের ফুটবল শিক্ষা। বাবা ইউটিউবে বিশ্ব সেরা খেলোয়াড়দের খেলা দেখে তাদের কৌশল রপ্ত করেন এবং সেগুলোই নিজের ছেলেকে শেখান। সোহানের ফুটবল প্রতিভা সত্যি বিস্ময়কর। সে তার চেয়ে অনেক বড় ছেলেদের সঙ্গেও অনায়াসে খেলে যায়। বল কন্ট্রোলিং, হেডিং, ডিফেন্সিং এর মতো ফুটবলের নানান কৌশল সে এখনই রপ্ত করে ফেলেছে। গ্রামের মানুষ যখনই সময় পায় সোহানের খেলা দেখতে ভিড় জমায়। এই ছোট্ট শিশুর পায়ে বলের এমন কৌশল দেখে তারা গর্বিত হয় এবং মুগ্ধ হয়ে প্রশংসা করে। এলাকাবাসীর কাছে সোহান এখন কেবল একটি শিশু নয়, সে তাদের গ্রামের গর্ব, তাদের খুদে মেসি। সঠিক যত্ন এবং পর্যাপ্ত সুযোগ পেলে সোহান একদিন অনেক বড় খেলোয়াড় হবে এবং দেশের মুখ উজ্জ্বল করবে। তবে এই প্রতিভার বিকাশের পথে সবচেয়ে বড় বাধা হলো দারিদ্র্য। সম্প্রতি সোহানের এই প্রতিভার কথা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার দক্ষতা অনেকেরই নজর এসেছে, এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও। তিনি সোহানের দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। পাশাপাশি এগিয়ে এসেছেন বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তারা সোহানের খেলার জন্য প্রয়োজনীয় বুট, জার্সি, পুষ্টিকর খাবার সহ সবকিছুর খরচ বহন করবেন বলে জানা গিয়েছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।